আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের সামনে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসআলা নিয়ে এসেছি, যে মাসআলা নিয়ে অনেকেই দ্বিধা দ্বন্দ্বে ভোগেন। সে মাসআলাটি হচ্ছে, মসজিদে শিশুরা কোন কাতারে দাঁড়াবে। ছোটবেলা থেকে সন্তানদের নামাজে অভ্যস্ত করার শিক্ষা দেয় ইসলাম। কেননা আল্লাহর সঙ্গে সম্পর্ক উন্নয়নের চর্চা যদি শিশুকাল থেকে শুরু হয়, সে সম্পর্ক মজবুত বা দৃঢ় থাকবে। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা সন্তানদের নামাজের প্রতি যত্নবান হও এবং তাদের ভালো কাজে অভ্যস্ত করো, কেননা কল্যাণ লাভ অভ্যাসের ব্যাপার। সন্তানকে নামাজে অভ্যস্ত করার বিশেষ গুরুত্ব দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের সন্তানদের সাত বছর বয়সে নামাজের নির্দেশ দাও। তাদের বয়স যখন দশ হওয়ার হয়ে যায়, প্রয়োজনে নামাজের জন্য তাদেরকে প্রহার করো এবং তাদের বিছানা পৃথক করে দাও। শ্রোতামণ্ডলী, দুঃখজনক বিষয়, এখনও অনেক জায়গায় শিশুদের মসজিদে যেতে নিষেধ করা হয়। বাচ্চারা দুষ্টুমি করবে এই আশঙ্কা থেকেই মূলত এটি করা হয়, অথচ এটি সুন্নাহ পরিপন্থী কাজ। বাচ্চারা একটু দুষ্টুমি করলে সমস্যা কি? বয়সের পরিক্রমায় আমরা যেমন দুষ্টুমি ছেড়ে দিচ্ছি, তারাও ছেড়ে দেবে। তাই এটি বিব্রতকর কোনো বিষয় নয়। বেশি প্রয়োজন হলে কাউন্সিলিংয়ের মাধ্যমে অভিভাবক বাচ্চাকে শুধরানোর চেষ্টা চালাবেন। নবীজির জীবনীতে দেখা যায়, তিনি শিশুকে কাঁধে নিয়েও নামাজ পড়েছেন। আবু কাতাদা আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাতনি উমামাহকে কাঁধে নিয়ে নামাজ আদায় করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় যাওয়ার সময় উমামাহকে নামিয়ে রাখতেন এবং উঠে দাঁড়ানোর সময় পুনরায় কাঁধে উঠে যেতেন। বুখারী শরীফের হাদিস। সুতরাং শিশুদের কখনো হুমকি ধুমকি দেওয়া যাবে না, কচি মনে ভয়ের উদ্রেক করা যাবে না। এতে শিশুর মনে তৈরি হতে পারে মসজিদ ভীতি। একজন মুমিন ব্যক্তির এ ধরনের কাজ শোভা পায় না। শিশুরা কোন কাতারে দাঁড়াবে এ নিয়ে সাধারণ মানুষের মধ্যে একটি বিভ্রান্তি এখনও রয়ে গেছে। সেটি হলো, অনেকেই ধারণা করেন যে শিশুরা সবার পেছনে দাঁড়াবে, তা না হলে কারো নামাজ হবে না। এটি সঠিক বক্তব্য নয়। এমনটি বাধ্যতামূলক নয় যে নাবালেক শিশুদের সবার পেছনেই দাঁড়াতে হবে, বরং উত্তম পদ্ধতি হলো যদি বাচ্চা একটি হয় সে সবার সঙ্গে দাঁড়াবে। এক্ষেত্রে বড়দের নামাজের কোনো অসুবিধা হবে না।
যদি একাধিক হয় কিন্তু বাচ্চা ছিনতাই হবার ভয় থাকে, তাহলে তাকে বড়দের কাতারে রাখতে হবে। যদিও সাধারণভাবে নিয়ম হলো একাধিক শিশু হলে সাবালকদের পেছনে পৃথক কাতারে দাঁড় করানো, কিন্তু ছিনতাই হওয়া, হারিয়ে যাওয়া সহ বিভিন্ন ঝুঁকি থাকলে বড়দের কাতারে দাঁড় করাতে হবে। আবার বাচ্চারা সবাই দুষ্টুমি করে নামাজের বিঘ্ন ঘটানোর সম্ভাবনাও থাকলেও শিশু শিশুদেরকে বড়দের কাতারে রাখতে কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক উপলব্ধি দান করুন, নবীজির সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।